যেই দেশপ্রেমিক গ্রুপটা কিছুদিন আগে Saint Martin দখল হয়ে যাচ্ছে কিংবা সেন্ট মার্টিনকে অন্য কোনো দেশ দখল করে নিয়ে গেছে অথবা সেন্ট মার্টিনকে আমেরিকা দখল করে নিয়ে গেছে, এসব বলে বলে আফসোস করত, হতাশ হতো, সেই দেশপ্রেমিক গ্রুপটা কিন্তু এখন Trump বন্ধুকে নিয়ে খুব উচ্ছ্বসিত। আমরা যারা তাদের এই উচ্ছ্বাসের কারণ খুঁজতে চাই বা কারণ জানতে চাই, তাদের জন্য আমার কাছে একটা সার্কাস্টিক অ্যান্সার আছে। সেটা হচ্ছে, আমাদের সেই উচ্ছ্বসিত গ্রুপটা অর্থাৎ সেই দেশপ্রেমিক গ্রুপটা এখন Trump বন্ধুর কাছ থেকে, Trump বন্ধুর সহায়তায় সেই দখল হয়ে যাওয়া সেন্ট মার্টিনটা ফিরিয়ে নিয়ে আসছে। আর হ্যাঁ, এই যে Trump বন্ধু তার বন্ধুত্বের একটা উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করছেন, তিনি এভাবেই উনার সেই আগের মেক আমেরিকা গ্রেট এগেইন ক্যাম্পেইনটাকে সফল করবেন। অর্থাৎ দু হাজার ষোলোতে তিনি যে make America great again campaign শুরু করেছিলেন, সেটা এভাবেই সফল করবেন। আর হ্যাঁ, যদি কোনো কারণে তিনি উনার সেই ক্যাম্পেইনটা সফল করতে না পারেন, তাহলে আমাদের সেই দেশপ্রেমিক গ্রুপটা Trump বন্ধুকে সহায়তা করবে ওনার মেক আমেরিকা গ্রেট এগেইন ক্যাম্পেইনটাকে সফল করার জন্য। তারপরেও যদি কোনো কারণে সেই মেক আমেরিকা গ্রেট এগেইন ক্যাম্পেইনটা ফেল করে বা ব্যর্থ হয়, তাহলে ইউসুফ সরকারকে এর চরম মূল্য দিতে হবে। যাই হোক, আমি জানি আমাদের সেন্স অফ হিউমারের থেকে সেন্স অফ রিউমারটা বেশি ইফেক্টিভ, তবুও বলবো your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.